সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকেও আমরা চলে এসেছি শাওন ভাইয়ের লেবু বাগানে এবং আজকে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো এখানে কতটুকু পরিমাণ জায়গায় কি পরিমাণ লেবু আছে এবং কিভাবে সংগ্রহ করবেন, এই জায়গাটি কোথায়, সকল কিছু আপনাদেরকে বলবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনার সাথে যোগাযোগ করে আমরা কিন্তু সরাসরি চলে এলাম আপনার বাগানে এবং এসে আসলে চোখ দাঁড়িয়ে যাচ্ছে যে এত সুন্দর লাল টকটক করছে।
জি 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 হ্যাঁ,
তো ভাই এইবারটা ফলনটা মনে হচ্ছে যেন একটু তুলনামূলক কম।
তুলনামূলক কম হয়েছে, কারণ এগুলো প্রাকৃতিক জিনিস তো আসলে কখন কি হবে বলা যায় না।
আচ্ছা, বলা যায় না, তারপরেও চর্চার তো আপনাদের পরিচর্যার কোনো ত্রুটি নেই, ঘাটতি নাই, কিন্তু এটা হচ্ছে সৃষ্টিকর্তার একটা প্রাকৃতিক ব্যাপার।
জি। হ্যাঁ, পরিচর্যার ঘাটতি নাই, না না, প্রাকৃতিক ব্যাপার। জি জি
তো এই লেবুগুলো তো অধিকাংশ একদম লাল টুকটুক করেছে। আমরা অনেক সময় দেখি যে একটু লাল ধরলে বিক্রি করেছেন আগের বারে, এবারটা কিন্তু করছেন না।
জি। হ্যাঁ, না না, আহ, টুকটাক এখন শুরু করছে আর কি, দু একদিন।
তো এখন কি রানিং করেছেন নাকি টুকটাক?
জি।
আচ্ছা, তো এটা কতদিন পর্যন্ত পাওয়া যাবে?
এটা আসলে কাস্টমারের উপর নির্ভর করে, কারণ আমার এই ফল তো সব বাগানের থেকে বিক্রি হয়, আর শুক্র শনিবারে প্রচুর বিক্রি হয়।
আচ্ছা, ওই দিনকে মানুষ ঘুরতে আসে আর হুম।
আহ, জি জি, ওই দিন ঘুরতে আসে, এই কারণে আগামী শুক্র শনিবার পর্যন্ত থাকবে শিওর, এর পরবর্তীতে থাকবে কিনা যারা যোগাযোগ করবে তাদের জানাই দেওয়া হবে।
আচ্ছা, তো ভাই আমরা তো জানি আপনার এই যে যে লেবু বাগানের এটা কি কোনো সার বা এরকম কোনো কীটনাশক ব্যবহার করা হয়?
জি। আহ, হ্যাঁ, অবশ্যই সার কীটনাশক না দিলে, যেহেতু বাংলাদেশের যে আবহাওয়া, পোকামাকড়ের উপদ্রব খুবই বেশি, এই কারণে সবই প্রয়োগ করা হয়।
জি,
কিন্তু আমাদের এখানে একটু মেনটেন করে চলি যে ফল তোলার মিনিমাম তিন মাস আগে থেকে কোনো কিছু আমরা রাসায়নিক স্প্রে করি না বা কোনো কিছুই দিই না।
দেওয়া হয় না। আচ্ছা
আহ, এই কারণে ফলগুলো ফ্রেশ বলা যায়।
আচ্ছা, তো ভাই এই লেবুগুলো কি পাইকারি মূল্যে কি বিক্রয় করা হয় নাকি মানে যারা আসে বর্তমান তারাই বেশিরভাগ নিয়ে যাচ্ছে?
আহ, এখান থেকে পাইকারিও নিয়ে যায়, প্লাস যারা ঘুরতে আসে তারাও নিয়ে যায়।
বেশিরভাগ তো ঘুরতে আসে যারা তারাই নিয়ে যায়, এবং আমি যতদূর জানি যারা ঘুরতে আসে তাদের জন্য কিন্তু আপনি স্টকে রেখে দেন, দেওয়ার পরে তারা এসে ঘুরে যাক দেখে যাক, এটা আপনি চান।
হ্যাঁ হ্যাঁ, তারাই বেশি নিয়ে যায়। <laughs> জি জি। হ্যাঁ হ্যাঁ, পাই- পাইকারি দিতাম না, কিন্তু এই বছর মানে দু একজন ছাড়ছে না, এই কারণে দেয়া লাগলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু বাজারে দেখেছি অনেক আগে থেকে লেবুটা বিক্রি হচ্ছে, সেগুলো পাকেনি, আচ্ছা আরো ছোট।
জি। আহ, আ- হ্যাঁ, আমরা আমরা এই জিনিসটা আর কি বেশি মেনে চলি যে ফল পরিপক্ক হওয়ার পরে বিক্রি করি। হ্যাঁ, এই কমলা কিন্তু আরো এক দুই মাস আগে থেকে মার্কেটে আসে, ওইগুলো অপরিপক্ক, আহ, সবুজ কালার।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এখানে দেখেন যেগুলো একেবারে টকটকে কালার, প্রতিটি ফলই একেবারে টকটকে।
হুম। এবং আমরা প্রতি বছরই আসি কিন্তু ব্যাপক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমলা আপনার একেবারে কোয়ালিটিফুল কমলা এটা। হ্যাঁ, মার্কেটে বিভিন্ন রকম কমলা আছে, কিন্তু এটা আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে এটা কোয়ালিটি অন্যদের থেকে তুলনামূলক একটু বেশি ভালো।
আচ্ছা, হুম হুম। তো ভাই আপনার এই জায়গায় তো আমরা দেখেছি যে এর আগে চালান আপনি মালটা বিক্রয় করেছেন, ওইটা হিউজ আকারে হয়েছিল।
জি জি, কিছুদিন আগে। জি জি।
তো তার কয় মাস পরেই কিন্তু আবার এখন এই লেবুটা শুরু হয়ে গেছে, চায়না লেবু।
হ্যাঁ হ্যাঁ। জি।
তো আপনার টোটাল জায়গা কতটুকু আর কতটুকু জায়গা ধরে এটা লাগানো ভাই?
আহ, আমার এখানে দুই বিঘা জমির উপরে টোটাল এই ফলের চাষটা আছে।
আচ্ছা, বেশি কোন গাছটা, মালটা নাকি চায়না?
বেশি আছে মালটা, মালটা বেশি।
মালটা আছে। আর আমরা দেখছিলাম যে দার্জিলিং লাগাইছিলেন, ওইটার কি ফলাফল?
দার্জিলিং কমলা, জি, এই যে আপনার পিছনে আছে, সামনে এই- এইগুলা দার্জিলিংয়ের আমার মনে হয় গাছের একটু রোগ ব্যাধি বেশি, এই কারণে আমার এখানে দুইটা গাছ ছিল দার্জিলিংয়ের, মানে বড় গাছ দুইটা ছিল, তার ভিতরে একটা মারা গেছে আর একটা আছে।
জি, আচ্ছা আচ্ছা। তো ভাই প্রতি বছর তো দেখি যে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে আসে, এবার কি কেউ এসেছিল?
জি জি। হ্যাঁ, এবছরও বিভিন্ন লোকই আসছে এবং কয়েকটা চ্যানেলের সঙ্গেও কথা।
আচ্ছা, মানে লোকাল চ্যানেল থেকে শুরু করে যদি বড় পর্যায়ে কেউ কি এসেছে এখনো পর্যন্ত?
এই বছর এখনো আসেনি, তবে কথা চলছে দু একজনের সাথে, হয়তো তারা আসবে।
আচ্ছা, আসবে আসবে। আচ্ছা, তো ভাই এই মুহূর্তে পড়াশোনা করছেন কিসে?
আমি এখন এম এম কলেজে তৃতীয় বর্ষে পড়ালেখা করছি।
তৃতীয় বর্ষ, তাহলে আপনার তো পরীক্ষা সামনেই।
জি। হ্যাঁ হ্যাঁ, আমার পরীক্ষা এই এই ডিসেম্বর মাসেই শুরু আর কি, এই কারণে ফলগুলো
তো এর মধ্যে এর মধ্যে ফলটা বিক্রি করার কোনো অসুবিধা হয়?
ইচ্ছা ছিল বিক্রি করার, হ্যাঁ এখন দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আঙ্কেল তো আছে, আপনি না থাকলেও ওনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি না থাকলে আব্বু থাকবে, যে কোনো একজন থাকে।
আচ্ছা, তো ভাই হচ্ছে যদি দর্শক শ্রোতারা মনে করেন যে আপনার মতো এমন বাগান করতে চায়, তাদের উপর মানে তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
জি। তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা আগে বাগান ভিজিট করবেন। যে কেউ মানে যে কোনো ব্যবসার ক্ষেত্রেই অবশ্যই অভিজ্ঞতার দরকার আছে, এবং আপনি বাগান বিভিন্ন বাগান ভিজিট করবেন। আর ভিজিট করার পর আপনার ন্যূনতম একটু অভিজ্ঞতা হবে, তারপর আপনি বাগান শুরু করবেন।
রাইট। আর আপনার এখান থেকে তো চারা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আমার এখানে বিভিন্ন সাইজের চারা আছে আপনার, ছোট বড়, ফল সহ ফল ছাড়া।
আর আপনার এই এই চারাগুলো নিলে আমি যতদূর জানি এক থেকে দুই বছরের ভিতরে ফলন আসবে ইনশাল্লাহ, যদি ভালো জায়গায় লাগায়, একটু রোদ আলা জায়গায় বা মাটি উর্বর দেখে লাগাতে পারে।
হুম, জি জি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। জি। হ্যাঁ হ্যাঁ। জি।
তো ভাইয়া বর্তমান এই যে লেবুগুলো, এগুলো প্রাইস কেমন বিক্রি করছে? মানে এটা তো ওঠানামা করে বাজারটা।
এগুলো হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়মিতই আপনার ওঠানামা করে।
হ্যাঁ,
তো গতকালকে দুইশো টাকা কেজিতে কিছু বিক্রি করছে, এবং তার আগের দিনও দুইশো টাকা কেজিতে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এখন বর্তমান প্রাইস দুইশো করে যাচ্ছে, এটা ওই বাজার অনুযায়ী কম বেশ হবে।
দুইশো টাকা বলা যাচ্ছে এটা। জি জি, কমলে কমাই রাখবো আর বাড়লে যা আছে।
আর দর্শকরা যারা আসবে তাদের উদ্দেশ্যে যদি মানে কোনো কিছু টিপস।
যারা আসবেন তারা চেষ্টা করবেন বিকালবেলা আসার, এবং শুক্র শনি দুই দিন যে কোনো সময় আসলে সমস্যা নাই, কিন্তু বিকালে আসলে আর কি আমাদের জন্য একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, আমরা শাওন ভাইয়ের থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। তো আপনারা চাইলে কিন্তু এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন আপনার।
আমার নাম্বার হচ্ছে zero one three zero two two three eight four four three.
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে, ইমোটা নাই।
জি, ইমেল।
আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন।
জি
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি। আপনাদেরও ধন্যবাদ যে আপনি নিয়মিত চলে আসেন।
আর অবশ্যই আর আমাদের কিন্তু এখন লেবু দিবেন, আমরা এখন পাঁচ কেজি লেবু নেব, আপনি হচ্ছে আমাদের জন্য একটু লেবু ইয়ে করুন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো দর্শক শ্রোতা আপনারা দেখতে থাকুন, চারিদিকে দেখবেন শুধু টকটক করছে একেবারে লাল টুকটুকে। কি সুন্দর চমৎকার একটা জায়গা, আসলেই মন ভালো হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা প্রতি বছর সময় পেলেই চলে আসি। দর্শক শ্রোতা আপনারা চাইলেও কিন্তু আসতে পারেন, এসে এখানে ভিজিট করতে পারেন। আশা করা যায় আপনাদের ভালো লাগবে জায়গাটা, এবং ফ্যামিলি নিয়ে আসার জন্য বেশ সুন্দর একটা পরিবেশ। একেবারেই বাগান আছে, টোটাল বাগানটা জুড়েই প্রচুর পরিমাণে লেবু এবং এর আশপাশ দিয়েও খুব নিরিবিলি, একেবারে ন্যাচারাল পরিবেশ পাবেন।
রেখে রেখে কাটতে পারবেন কয়টা?
তো দর্শক শ্রোতা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
দু একটা কাটতি লাগানো ওই পাশে।